আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত নবীকে মুসলিমরা কখনো হায়াতুন নবী বিশ্বাস করেন না, কারণ যে নবী এবং যে রাসূল এই পৃথিবী থেকে পর্দা করেছেন, মৃত্যুবরণ করে চলে গেছেন, তাদেরকে হায়াতুন নবী বলা, হায়াতুর রাসূল বলা মুশরিকিনদের কাজ। কোরআনের 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে তিনি হায়াত এবং মৃত্যু, জীবন এবং মরণ তিনি সৃষ্টি করেছেন, জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন। তিনি দেখতে চান কাজের দিক থেকে সবচেয়ে উত্তম কাজ কারা করতে পারে। এখন উত্তম কাজ করার জন্য আপনাকে এবং আমাকে মৃত্যু বিশ্বাস করতে হবে। আর যে রাসূলের অনুসারী আমরা, সেই রাসূল যখন মৃত্যুবরণ করে যাবেন তখন তারপরে রাসূল কোরআনের অনুসারী ছিলেন, আমাদের সরাসরি সেই গ্রন্থের অনুসারী হতে হবে। হায়াতুন নবী যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মুশরিক হবে, কারণ কোরআনের 39 নম্বর সূরা জুমারের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তোমাকেও মরতে হবে, তারাও মৃত্যুবরণ করেছে। আবার 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাইম মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। মুহাম্মদ রাসূল ব্যতীত অন্য কিছু নন। মুহাম্মাদের পূর্বে যত রাসূল তারা সবাই মৃত্যুবরণ করেছেন, আর এটাই সত্য কথা, এমনকি ঈসা রাসূলও। এখন যদি মুহাম্মদ মৃত্যুবরণ করে বা মুহাম্মদকে হত্যা করা হয়, তাহলে তোমরা কি পিঠ ফিরে চলে যাবে? যদি তোমাদের মধ্য থেকে কেউ যায় তাহলে সে আল্লাহ তাআলাকে কোনো ক্ষতি করতে পারবে না। তো অনেকে মুহাম্মাদের মৃত্যু নিয়ে কেউ বলছেন তাকে বিষ খাওয়ানো হয়েছিল, কেউ বলছেন টেনশনে তিনি মারা গেছেন, কেউ কিছু বলছে, কেউ কিছু লিখছে। তো যে রাসূল মৃত্যুবরণ করেছেন সেই রাসূলকে আমরা হায়াতুন নবী মানতেই পারি না। ভ্রান্তদের মতবাদ হলো যে তিনি কবরের ভিতর থেকে হাত বাহিরে করে দেন। তো যে আরটা রয়েছে সেই আর তারা মানল না, সেই হেতু তারা সবাই পথভ্রষ্ট। রাসূলকে হায়াতুন নবী যারা মানবে তারা সবাই মুশরিক হবে, মুসলিম হবে না।